ধরুন ঢাকার ফার্মগেটে একটি পারমাণবিক বোমা পড়ল, বলাই বাহুল্য ব্যস্ত শহরের চঞ্চলতা নিমিষেই চুমড়ে যাবে। বলা হয় পারমাণবিক বোমার আঘাতে কোনো কিছুই বোঝার আগে ধ্বংস হয়ে যায়। ধরা যাক আপনি বিধ্বংস বা বিস্ফোরণ স্থলের থেকে বেশ কিছুটা দূরে আছেন, কিন্তু তাতেও কি আপনি এই বোমার থেকে রক্ষা পাবেন? প্রশ্ন হচ্ছে, বিস্ফোরণের থেকে কতটা দূরে থাকলে আপনি নিরাপদ? উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমার নাগাসাকির কাহিনী আপনারা সবাই জানেন। ফ্যাটম্যান ও লিটল বয় নামক দুটি বোমার আঘাতে দুই লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। যুগের চেঞ্জ হচ্ছে, প্রযুক্তির উন্নয়ন ঘটছে খুব দ্রুত গতিতে, সেই সাথে সেই সাথে বাড়ছে পারমাণবিক অস্ত্রের ঝুঁকি। বিশ্বে এখন পারমাণবিক বোমার মজুদ প্রায় তেরো হাজারেরও বেশি। আধুনিক পারমাণবিক বোমার ক্ষমতা লিটল বয় এবং ফ্যাটম্যানের থেকে প্রায় ষাট গুণ বেশি। বর্তমানে এক গিগাবাইট টনের থেকেও বেশি শক্তিশালী পারমাণবিক তৈরি হচ্ছে। ধরা যাক উত্তেজনার ফলে পারমাণবিক বোমা ব্লাস্ট হলো কোথাও, এক সেকেন্ডেরও কম সময় লাগবে অত্র অঞ্চল ধ্বংস করার জন্য। তৈরি হবে বিশাল এক আগুনের বলয়, যার ব্যাসার্ধ হবে দুই থেকে তিন কিলোমিটার। এর তাপমাত্রা হবে সূর্যের থেকেও বেশি। এর ভিতরে থাকা সবকিছু প্লাজমা অবস্থায় চলে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। অর্থাৎ ফার্মগেটের আশেপাশে দুই কিলোমিটার জায়গা বিধ্বংস হয়ে যাবে। ফার্মগেটের আশেপাশে দুই কিলোমিটার জায়গা ধ্বংস হতে সময় লাগবে মাত্র কয়েক ন্যানো সেকেন্ড। এ তো গেল প্রথম ধাপ। পরের ধাপে এ তো গেল প্রথম ধাপ। পরের ধাপে ছড়িয়ে পড়বে তেজস্ক্রিয়তার বিশাল ঢেউ, যার ব্যাসার্ধ থাকবে তেরো থেকে পনেরো কিলোমিটার। ওই স্থানের তাপমাত্রা এতই বেশি থাকবে, রাস্তায় থাকা মানুষগুলো হঠাৎ দেখবে তার গা জ্বলছে, শরীরের মাংস গলে যাচ্ছে। মোহাম্মদপুর, রামপুরা, খিলগাঁও, সদরঘাট, উত্তরা পর্যন্ত ছড়িয়ে পড়বে এর ক্ষয়ক্ষতি। অর্থাৎ ওই স্থানে প্রত্যেকটা মানুষ বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। এরপর আসবে তৃতীয় ধাপ। ভয়ঙ্কর ঝাঁকুনিতে কেঁপে উঠবে ঢাকা ও তার আশেপাশের কয়েকটি অঞ্চল। আগুনের ফুলকি এতই বেশি হবে, শব্দের চেয়ে বেশি গতিতে উড়ে যাবে শহরের বেশ কিছু জায়গা। কুড়ি কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়বে এই ভয়াবহতা। এই সময় তৈরি হবে মাশরুমের মতো মেঘ, কার্বনের কণা ছড়িয়ে যাবে পুরো আকাশে। শুধু তাৎক্ষণিক মৃত্যুই না, পারমাণবিক বোমার ফলে লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি। শুধু তাৎক্ষণিক মৃত্যুই না, পারমাণবিক বোমার ফলে করতে পারে লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি। কেন কি তা জানেন? তেজস্ক্রিয়তা বাতাসের উপর ডিপেন্ড করে এর তেজস্ক্রিয়তা ছড়াবে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার, অর্থাৎ নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, গোপালগঞ্জ, এমনকি ভারতের সীমানা পর্যন্ত যেতে পারে এর ক্ষয়ক্ষতি।
এই এলাকার মানুষ হয়তোবা বেঁচে থাকতে পারে, কিন্তু এ তেজস্ক্রিয়তার ফলে দীর্ঘদিন তারা দীর্ঘ রোগে ভুগতে পারে। ধরুন অলৌকিকভাবে এতে কিছু পরিমাণ মানুষ বেঁচে আছে, চোখ খুললেই আপনি দেখতে পারবেন আপনি নরকে পৌঁছে গেছেন। আপনার মতো আরও দু একজন মানুষ নরক যন্ত্রণায় ভুগতে দেখবে। তারা পানি, খাবার আর চিকিৎসার জন্য হাহাকার করছে, কিন্তু কিছুই পাওয়া যাবে না। কে আসবে তখন? আপনি কি ভাবছেন আশেপাশের শহর থেকে কেউ আপনাকে বাঁচাতে আসবে? কেউ আসবে না। কিভাবে আসবে তারা? অর্থাৎ শহরের জাহাজ বন্দর, বিমানবন্দর কিছুই তো আর অবশিষ্ট নেই, সব কিছু পুড়ে ছাই। মোবাইল নেটওয়ার্কও তখন কাজ করবে না। কেউ যদিও চেষ্টা করে সে ব্যর্থ হবে তেজস্ক্রিয়তার জন্য। সাথে প্রাকৃতিক বিপর্যয় তো আছেই। কার্বন বলয়ের মেঘের কারণে সূর্য আলোতে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না, নেমে আসবে কার্বনতার ক্ষয়ক্ষতি। কার্বনতার কারণে পৃথিবীর ওই স্থানে চুম্বকীয় শক্তি ক্ষণিকের জন্য নষ্ট হয়ে যাবে। তখন বৃষ্টি হবে, কিন্তু সেই বৃষ্টি হবে অ্যাসিড বৃষ্টি। শুধু ঢাকা নয়, পার্শ্ববর্তী এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হবে, শস্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, নেমে আসবে দুর্ভিক্ষ। এ তো গেল এক মেগাটন পারমাণবিক বোমার কথা। আধুনিক বোমাগুলো এক গিগাটন পর্যন্ত শক্তিশালী হতে পারে, যা একটি শহরকে কয়েক ন্যানোসেকেন্ডে ধ্বংস করে দিতে সক্ষম। যে অস্ত্র গোটা মানবজাতি ধ্বংস করার ক্ষমতা রাখে, সেই অস্ত্র তৈরিতে বিশ্ব নেতারা এত মরিয়া কেন? বিশ্বের দুই তৃতীয়াংশ মানুষ এই বোমা নিষ্ক্রিয় করার জন্য একত্রিত হলেও পারমাণবিক শক্তিধর দেশগুলো বিরোধিতার পুরো কার্যকারিতা এখনো হয়নি। তারা এই মরণাস্ত্র ছাড়তে নারাজ। নিরাপত্তার দোহাই দিয়ে বিশ্বের তাবড় তাবড় দেশগুলো এই বোমা তৈরি করে যাচ্ছে একের পর এক। বিশ্ব পরিস্থিতি এখন যেদিকে এগোচ্ছে তাতে পারমাণবিক বোমার ব্যবহারের ঝুঁকি একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। যে কোনো ভুল সিদ্ধান্তে ফলে যেতে পারে এই মরণাস্ত্রের ব্যবহার, যে কোনো সময় ঘটে যেতে পারে এই মরণাস্ত্রের ব্যবহার। দিব্যদ্যুতি বাইন, GOPON SUTRO চ্যানেল। বন্ধুরা, এই কাল্পনিক ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো চাঞ্চল্যকর একটি গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।